হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। দেখো আমাদের কি অবস্থা হয়েছে। কালকে এত ঝড় ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। তো দেখো আমার কি অবস্থা, দেখো সব পাল্লা ফাঁকা করে দিয়েছি, একটা জিনিসও মানে শুকনো ছিল নি। দেখো এই দিকের বক্স আল্লারও অবস্থা দেখো, সব এক এক করে রোদে নিয়ে গেছি। তো সেই জন্যই আমার কাছে ব্যাড মর্নিং, তোমাদের কাছে গুড মর্নিং। আর অবস্থাটা দেখো, তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি যে কিভাবে কি মানে সামান্য পরিস্থিতিতেই মানে আধ ঘন্টার মধ্যেই সব কিছু যেন ওলট পালট হয়ে গেল। তো দেখো
দেখো বন্ধুরা আমাদের কি অবস্থা দেখো, মানে সব দুটো আল্লাহ এই সব সব আমি বের করে রোদে দেওয়া হয়েছে। আমার মা আর আমি মিলে সব ছাদে রোদে দিয়েছি, সেটাও তোমাদের দেখাবো। হয়তো তোমরা কেউ ভাবতেই পারো যে এই সব কেন ভিডিওর মধ্যে। দেখো আমাদের সেই কাঁঠাল গাছটা দেখো, আমাদের নয় তবে আমার জাত শাশুড়িদের, আর আমাদেরও আছে, আমাদেরও ওরকমই কাঁঠাল হয়েছে। তো দেখো কি অবস্থা, মানে পুরো এটা ঐচ্ছিক কাগজগুলো ছিঁড়ে গেছিলো, তাই রাত্রে এত জলেতে মানে একটা জিনিসও শুকনো ছিল না। তো দেখো এগুলো সব ছেলে মেয়েদের, আর এগুলো রন্না ঢাকা ছিল, তো সব রং উঠেছে, মানে যত জল হয়েছে সেই রন্নার রঙগুলো সব জামাতে উঠেছে। তো এগুলো মা পরিষ্কার করে আবার উজালা দিয়েছে যাতে একটু হলেও ইয়ে হয়ে যায় কালারটা। দেখো এগুলো সব ভিজে, কালকে রাতে ঘুমোবার মানে ইয়ে ছিল না, পরিস্থিতি ছিল না, তো নতুন ঘরে চলে আসতে হলো। এই গদিটাই শুকনো ছিল, এই গদিটা যার শাশুড়িদের মানে তোলা ছিল, যার শাশুড়িদের বাড়িতে আমাদের গদিটা তোলা ছিল, যেহেতু ঘর ভাঙা হয়েছিল। তো কালকে নিয়ে এসেই পেতে ওখানেই শোয়া হয়েছে। তো দেখো বন্ধুরা আমার যত জামা কাপড় ছিল, শুধু যেগুলো আলমারির ভিতরে ছিল সেগুলো এখনও বের করিনি, ওগুলো কী অবস্থা আমিও এখনও পর্যন্ত জানি না, আর দিও নি রোদে। তো একদিনে তো সব দেওয়া সম্ভব না, এগুলো সব আমাদের। আর আমার যা বাড়িতে ছিল না বলেই গোটা ছাদটা আমি দিয়েছি। দেখো মা আর আমি মিলে এগুলো সব দিয়েছি। তো আমার পুরো পা ব্যথা হয়ে গেছে বন্ধুরা। দেখো তিনটে ছাপা শাড়িও তোলা ছিল, সেগুলোও এ হয়ে গেছে, সব ব্লাউজ ট্লাউজ সব কিছু মানে ভিজে একাকার হয়ে গেছে। তো আল্লাহর বক্স আল্লাহর ভিতরে আর আলমারির ভিতরে যেগুলো শাড়ি টাড়িগুলো রয়েছে, ব্লাউজগুলো, সেগুলো এখনও পর্যন্ত দেখিনি, জানিও না কী অবস্থায় আছে। তো আস্তে আস্তে এগুলো শুকনো হোক, তারপরে সেগুলো দেখা যাবে কি হয়। দেখো আমার তো খুবই টেনশান হচ্ছিলো, আমার মুখ হাতের অবস্থা দেখো, মানে কি বলবো, মুখও এখনও পর্যন্ত বন্ধুরা ভয়েসটা পরে দিচ্ছি, যখন ভিডিওটা করেছি তখন মুখও ধোয়া হয়নি।
তো খুবই খারাপ অবস্থায় গেছিলো কালকে, যে মানে বুঝতেই পারছো একটা সংসারের যাবতীয় জিনিস সব যদি ভিজে পুরো ইয়ে হয়ে যায়। তো ঈশ্বরের কৃপায় আজকে রোদটা করেছিল, খুব সুন্দর রোদটা করেছিল বলে অনেক শুকনো হয়েছে, আর আশা করি সবই শুকনো হয়ে যাবে। তো এখনও পর্যন্ত মানে আমি কিছু কিছু করে গিয়ে পাট করে আসছি, মানে গুছিয়ে আসছি সেরকমভাবে। রোদটা পড়ুক, রোদটা পড়লে পারে আমি ভাবছি গুছিয়ে আসবো আরও। তো দেখো মানে এতটাই মানে ঠিক কাগজটা যে মানে একটা কাপড়ও শুকনো ছিল না জানো বন্ধুরা, যে আমি পরবো। তো কালকে রাত্রে আমার একটা যা সে নাইটি দিয়েছিল পরেছিলাম, আর এগুলো শোয়ার সময় মানে মিলে শুয়েছিলাম, তাই শুকনো হতে সকালে পরতে পেরেছি। বুঝতে পেরেছো আমার মুখ টুকের অবস্থা দেখলে বুঝতেই পারছো কীরকম অবস্থায় আছি আমি। আর আমার হাজব্যান্ডও পুরো গোটা সবাই ভিজে গেছিলাম। লাস্টে মানে জায়দের ওই এতে উঠে গেছিলাম দৌড়ে, এতটাই ঝড় হচ্ছিলো আর এতটাই বৃষ্টি হচ্ছিলো। আমি তখনই বলছিলাম যে শাড়িটা পর্যন্ত শুকনো ছিল না যে শাড়িটা পরবো আমি, বুঝেছো বন্ধুরা? তো এই পরিস্থিতি হয়তো তোমরা ভাবতেই পারো এইসব ভিডিওও এতে দিতে হবে, কিন্তু তোমরা তো একটা আমার পরিবারের মতো হয়ে গেছো, তোমরা সবচেয়ে ভালো বন্ধু, তাই সব কিছু শেয়ার তোমাদের সাথে করি, তাই এটাও কেন বাদ দেবো বলো, সেই জন্যই করলাম। যদি বাদই দিই তো তোমরা কী করে বুঝবে আমি কী পরিস্থিতিতে আছি। ব্লগ মানেই তো এটা না, তাই না, সব কিছু শেয়ার করা, তাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কিছু রোদে টোদে দিয়ে স্নান টান করে দেখো রান্নাও হয়ে গেছে। তো এই ডিমটা এসে বর ভাজলো, ছেলে মেয়েরা মাছ খাবে না, আর যেহেতু মাছ আমাদের হয়নি, এগুলো মা দিয়েছিল, শাক ভাজা, মাছের কাতলা মাছের ঝোল করেছিল, এই তো এতে দিয়েছে। আর আমাদের করেছি দেখো, আমাদের করেছিলাম এই লাউ ডাঁটা দিয়ে আর এ দিয়ে তিতো করেছি, তো তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো এই লাউ ডাঁটা দিয়ে মানে অনেক কিছু সবজি দিয়ে একটা তিতো করেছিলাম, যেহেতু ওরা খায় না, শুধু এটা আমি খাই। আর এটাও ডাঁটা দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে সয়াবিন করেছিলাম। আর ওদের জন্য ডিম ভাজা হয়েছিল, আর আমাদের মাছ দিয়েছিল, মাছই আমরা খেয়েছিলাম, ওদের দু ভাই বোনের জন্য ডিম। তো দেখো এই এখানেই রান্নাবান্না হয়েছে, তাই তোমাদেরও দেখালাম। দেখো এখানেই রান্নাবান্না করে আর এখানেই খাওয়া দাওয়া আমরা করছি চারজনেই। দেখো আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে আর আমিও খেতে বসেছি।
ভেবেছিলাম যে ঘরটা পুরো ফিটিংস করে ঢুকবো, কিন্তু সেই পরিস্থিতি হলো নি। এখন আপাতত একটা ঘরে ঢুকেছি। আর শ্বশুর বলছে যে এই ঘরের থেকে ওই ঘরগুলো আগে প্লাস্টার এসব করে নে, আর প্লাস্টার না করলে বলো বালি ঝরছে। দেখো আমার ছাদের অবস্থা, কিছু কিছু শাড়িগুলোও পাট করে রেখে দিয়েছি রোদেতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সবটাই তোমাদের শেয়ার করলাম। তো তাড়াতাড়ি ঈশ্বরের কৃপায় তাড়াতাড়ি যাতে আমি ঘরটা ফিটিংস করতে পারি। এইটাই দেখো আমি সিঁদুরও পরিনি, সেটাও তোমাদের দেখাচ্ছি। মানে সেই পরিস্থিতিতেই ছিলাম না যে স্নানটা শুধু বেলা বেলা হয়ে গেছিলো, অনেক রান্না করতেও বেলা হয়ে গেছিলো। স্নানটা করে করেই ছাদে গিয়েছিলাম কিছু পাঠ করার জন্য, আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব বলে গেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।